Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি একের ভিতর অনেকগুলা কাজ করতে পারবেন। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি অনেকগুলা কাজ করতে পারবেন। আমি দেখালে বুঝতে পারবেন যে সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য এবং আপনার ফোনটা ফোনের অনেক ধরনের কাজ এটার মাধ্যমে আপনি করতে পারবেন। তো চলুন দেখে নিই যে সফটওয়্যারটি কী। সফটওয়্যারটি হয়তো অনেকেই জানেন, আমি আপনাদের বলতেছি যে all sorry all in one tool box tool box all in one tool box নামের সফটওয়্যারটি আপনি সার্চ করলে পেয়ে যাবেন। All in one tool box cleaner, এটা আপনি পাবেন। পাঁচ মিলিয়ন পাঁচ মিলিয়ন ইউজার অলরেডি ইনস্টল করছে এটা। তো আমি ইনস্টল করছি আমার ফোনের জন্য, তো আপনিও আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য এটা অবশ্যই ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করলে আমি একে একে সব কাজগুলোই দেখাচ্ছি। যে প্রথমেই এখানে আছে আপনার ক্লিন। ক্লিনের মধ্যে ক্লিক করলে আপনার যে ফাইলের নষ্ট যে ট্যাম ফাইলগুলো আছে, এটার মাধ্যমে আপনি আপনার ফাইলগুলোকে ডিলিট করতে পারবেন। কারণ দেখা যায় আমাদের অজান্তেই আমাদের মোবাইলে কিছু নষ্ট ফাইল জমে থাকে, এগুলো আপনি এটার মাধ্যমে ক্লিন করতে পারবেন। জাস্ট স্ক্যানিং হওয়ার পর আপনি ক্লিনে ক্লিক করলেই হয়ে যাবে। এই যে দেখাচ্ছে যে এক দশমিক উনিশ, মানে প্রায় আমার এখানে আবার সিস্টেম অ্যাপস আছে। আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এপিকে ফাইল, আপনি এপিকে ফাইলটা অবশ্যই ইয়া করবেন না, আপনি এটা টিক চিহ্নটা উঠায় দেন। এই যে কি কি আপনি থাম্বনেল ইমেজ এটা আপনি উঠায় দেন। ক্যাচ, এই যে ক্যাচ অ্যান্ড ট্যাম ফাইল, এই দুইটা আপনি ইয়া করবেন প্রসেস, আর এগুলো উঠাই দিবেন সবগুলা, ঠিক আছে। আপনি শুধুমাত্র এই দুইটা file cache and temp file এটা ক্লিন ক্লিন করে রাখবেন অলওয়েজ। আপনার দুইশো সাঁইত্রিশ এমবির মতো আপনার ক্লিন হবে। তারপর হচ্ছে আপনার বুস্ট, আপনার সেটটি র্যাম ক্লিন করার জন্য এই বুস্ট অ্যাপসটি অবশ্যই প্রয়োজন। আমি আপনার প্রয়োজন মতো আপনি এটার মাধ্যমে বুস্ট করবেন। আপনার ধরেন এই এই সফটওয়্যারগুলো আপনার ফোনের মধ্যে ইনস্টল করা, তো এগুলো আপনি এটার মাধ্যমে যদি ইয়া করেন আপনার পাঁচশো আটানব্বই এমবি আপনার র্যাম খালি হবে। তো এটার মাধ্যমে বুস্ট সিলেক্টরের মধ্যে ক্লিক করবেন, তো এটা ক্লিক করলে আপনার হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার টুল বক্স, এই যে টুল বক্সের মধ্যে আপনার অনেকগুলা কাজ। এই যে সিপিইউ কুলার, এটার মাধ্যমে আপনি সেটটা যদি গরম হয়ে যায় জাস্ট আপনি এটা ক্লিক ক্লিক করে আপনার সেটটা ঠান্ডা করে নেবেন। দেন বিচ ইনস্টল, এই যে দেখেন যে আপনার ফোনের মধ্যে অনেক সফটওয়্যার আসলে ইনস্টল ইনস্টল করা, তো এগুলো চাইলে আপনি এই যে চাইলে এখান থেকে ইনস্টল করতে, ধরেন আপনার ফোনের মধ্যে গ্যালারি নামের সফটওয়্যারটি আছে, কিন্তু এই সফটওয়্যারটি ইনস্টল করে না, আপনার ফাইল ম্যানেজারে এই সফটওয়্যারটি আছে। তো আপনি চাইলে এই থ্রি ডি গ্যালারি সফটওয়্যারটি আপনি ডিলিটও করে দিতে পারেন, চাইলে ইনস্টল করতে পারেন। তো আমি এটা ডিলিট করে দেবো, কারণ আমার এটা প্রয়োজন নাই। তো আপনার প্রয়োজন মতো আপনার অজান্তে যেই সফটওয়্যারগুলো আপনার ফোনের মধ্যে জমে আছে এগুলো আপনি আনইনস্টল করে দিবেন। তারপরে হচ্ছে আপনার বিচ ইনস্টল আনইনস্টল। এটা ধরেন আপনার একটা সফটওয়্যার ধরেন এখানে লোড ইয়া করতে স্ক্যানিং করতেছে, আপনারা একটু অপেক্ষা করুন। ধরেন আপনার কোনো একটি সফটওয়্যার প্রয়োজন নাই, একটি সফটওয়্যারে ধরেন আবার এই সফটওয়্যারটি আমার প্রয়োজন নেই, জাস্ট আনইনস্টলে ক্লিক করলে আপনার আনইনস্টল হয়ে যাবে সফটওয়্যারটি, আপনার চলে যাবে আপনার ফোন থেকে। আপনার প্রয়োজন মতো এখান থেকে আপনি দেখে আনইনস্টল করে নিতে পারেন। Backup and restore, backup and restore বিষয়টা ধরেন আমরা প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যার যখন ইনস্টল করি তখন আসলে ওইগুলো আমাদের আমাদের ফাইল ম্যানেজার থাকে না, যখন ফোনটা আমাদের মেমোরিতে থাকে না, সে অটোমেটিক আমাদের ফোন মেমোরিতে জমে যায়। তখন আমরা এই এই সফটওয়্যারটি ধরেন আমার এই গেমসটি three D wallpaper four K এটা আমার প্রয়োজন, তো আমি জাস্ট এটা ব্যাকআপে ক্লিক করলে আমার ইয়ার মধ্যে গেলে ফাইল ম্যানেজারে এই সফটওয়্যারটি সেভ হয়ে থাকবে তো আপনার মেমোরি কার্ডে। তখন দেখা যাচ্ছে যে আপনার ফোনটা যদি কোনো কারণে ফরম্যাটও করে দেন তো পরবর্তীতে এই সফটওয়্যারটি আপনার ইনস্টল করা লাগবে না, আপনি সরাসরি আপনার ফাইল ম্যানেজার থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো ব্যাকআপ হচ্ছে এটা। তারপরে সিস্টেম অ্যাপ আনইনস্টলার, অনেকেই আসলে অনেক সফটওয়্যার আছে, এটা অবশ্য রুট লাগবে আপনাদের সেটে, যে ক্রোমি ধরেন যে সফটওয়্যারগুলো আসলে আমাদের আনইনস্টল করা যায় না আমাদের ফোনে, যেমন গুগল প্লাস, জিমেল, এই ধরনের কিছু সফটওয়্যার আছে যেগুলো আমরা আনইনস্টল করতে পারি না। তো তো এটার মাধ্যমে আপনি আনইনস্টল করতে পারবেন। অবশ্যই আপনার ফোনটা রুট লাগবে এটা যদি করতে হয়। তো আর আন্দাজে আপনি কোনো সফটওয়্যার আনইনস্টল করবেন না, কারণ এগুলো সিস্টেম অ্যাপস। যদি আপনি ভুলে ধরেন গ্যালারিটা ডিলিট করে দিলেন তখন কিন্তু আপনার গ্যালারিটা চলে যাবে। তো apps to H D, apps to এইচডির কাজ হচ্ছে আপনার যখন ধরেন আপনার যখন আপনি ইয়া ফাইল ডাউনলোড করেন কি বলে প্লে স্টোর থেকে, তখন ডাউনলোড করলে আমাদের সরাসরি আমাদের ইয়াতে চলে আসে মেমোরি কার্ডে, সরি ফোন মেমোরিতে আমাদের সেভ হয়ে যায়। কোনো প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যার যদি আমি ইনস্টল করি তখন আমাদের মেমোরিতে, ফোন মেমোরিতে বা ইন্টারনাল মেমোরিতে সেভ হয়। তখন আপনি এটা চাইলে আপনার মেমোরি কার্ডে ধরেন এখানে তো অনেকগুলা স্ক্যানিং করাইতেছে, অবশ্য স্ক্যানিং আমার অনেক সফটওয়্যার, তো এখানে স্ক্যানিং করাতে একটু টাইম লাগতেছে, তো আপনারা একটু অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি। ধরেন আপনার ফোন মেমোরি হচ্ছে দুই জিবি আর আপনার মেমোরি কার্ড হচ্ছে চার জিবি, ইয়া সরি মেমোরি কার্ড হচ্ছে, হ্যাঁ মেমোরি কার্ড ধরেন চার জিবি, আপনার ফোন মেমোরি দুই জিবি। তো আপনি অবশ্যই চাইবেন যে আপনার ফোন মেমোরি যাতে খালি থাকে, কারণ ফোন মেমোরি খালি থাকলে আপনার ফোনটা স্লো হবে না, আর আপনার ফোনটার কার্যক্রম আরও ফাস্ট থাকবে। তো আপনি ধরেন আপনার ফোন মেমোরি থেকে আপনি এই সফটওয়্যারটা মুভ করে আপনার এইচডি কার্ডে নিতে চান বা আপনার মেমোরি কার্ডে, তো আমার অবশ্য মেমোরি কার্ড নাই, তো আপনার এখানে চলে যাবে, ঠিক আছে। আপনার যেই সফটওয়্যারটা আপনার প্রয়োজন, আপনি জাস্ট ধরেন এই সফটওয়্যারটা আপনার প্রয়োজন, আপনি মুভ টু মুভ সিলেক্টেড আপনার মেমোরি কার্ডে চলে যাবে ফোন মেমোরি থেকে। তো এটার কাজ হচ্ছে এটা। তো এরকম আপনার বুস্ট স্পিড আপ এগুলো অনেকগুলো আছে, ফাইল ম্যানেজারের কাজ এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। আপনার ডিভাইসের ফাইল ম্যানেজারগুলো এখান থেকে আপনি, এটা একটা ফাইল ম্যানেজার, এখান থেকে ছবি টবি আপনার যাবতীয় সব কিছু আপনার ফাইল ম্যানেজারের কাজ করবে। তো এখানে প্লাগ ইন আছে, এখানে অ্যাপলক, অ্যাপলকের জন্য ডাউনলোড করতে হবে আপনাকে। অটো টাস্ক, এখানে অনেক ধরনের ফ্ল্যাশ লাইট আছে, আপনি এগুলো ডাউনলোড করতে হবে যদি এগুলো ব্যবহার করতে চান। প্লা প্লাগ ইনসে গিয়ে ভলিউম কন্ট্রোলার, এখানে অনেক কিছু আছে। বুঝতে পারতেন। এই যে সিপিইউ কুলার নামে যে সফটওয়্যারটি, এটা আপনার সিপিইউটি গরম হয়ে গেলে তখন এটা স্ক্রিনিং দিবেন, আপনার ফোনটি গরম হয়ে গেলে সিপিইউ কুলারটা। তো বুস্ট স্পিড আপ এটার মধ্যে দিলে আপনার ফোনটা স্পিড হবে। তো বুঝতে পারতেছেন যে কত কাজ। এই সফটওয়্যারটি আপনার ফোনে অবশ্যই ইনস্টল করা প্রয়োজন। আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যদি অবশ্যই একের ভিতর অনেকগুলো কাজ করতে চান তাহলে এই সফটওয়্যারটি আপনার অবশ্যই প্রয়োজন। তো যারা বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন আপনার ফেসবুকে, তখন আপনার ফ্রেন্ডরা এই বিষয়টা জানতে পারলো। তো আশা করি আমার, আমার সাথেই থাকবেন অলওয়েজ, এখন যেমন আছেন অলওয়েজ আমার পাশে থাকবেন। তো সবাই গুড গুড বাই, সবাই ভালো থাকবেন।